আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু হাই কোয়ালিটি আমাদের থেকে এল শেপ সোফা নিতে চান তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। দুইটা কালারে কিন্তু কন্টেস্ট করা আছে। সিটের ফ্যাব্রিক্সটা লেদারটা সুইট ভেলভেট, পাশে আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু দুইটা কালারে কন্টেস্ট করা আছে, খুবই সুন্দর কন্টেস্ট। আর এখানে কিন্তু আপনার চাপ লাগানো আছে, সামনে দিয়ে দেখেন আপনার ভিডিও কিন্তু চাপ লাগানো আছে এই পাশ থেকে একবার এই পাশ পর্যন্ত। আর এটা সলিড রাবার ফোমটা ইউজ করছি আমরা, যে সিটে যে ফ্যাব্রিক ইয়াটা গদিটা, এটা আপনার সলিড রাবার ফোম। ভিতরের ফ্রেমটা আমরা সম্পূর্ণ গর্জন কাঠ দিয়ে এই সোফাটা কিন্তু সম্পূর্ণ তৈরি করছি। আর এখানে কিন্তু সাইড দিয়ে কিন্তু বক্স সিস্টেম করা দেওয়া আছে, এই পাশ দিয়ে হাতলের পাশ দিয়ে কিন্তু বক্স সিস্টেম করা দেওয়া আছে, আপনারা চাইলে টুল বা অন্য কিছু কিন্তু রাখতে পারবেন। আর এটা যদি আপনারা দেখতে চান তাহলে সরাসরি শোরুম ভিজিট করবেন, ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুম পাশে ক-232 হোল্ডিং নম্বর। এই ঠিকানা এসে সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। চাইলে অনলাইনেও কিন্তু বুকিং করে আমাদের থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিডিও কল দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্ট দেখে কনফার্ম করতে পারবেন। আর চাইলে কালার কন্ট্যাক্ট ইয়া করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। যদি এটা ভালো লাগে এটা রেডি স্টক থেকে নিতে পারবেন। যদি আপনারা কালারটা চেঞ্জ করে অন্য কালার নিতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আপনার মনের মতো করে কিন্তু আমাদের থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর এটা ডিভান থাকতেছে, ওয়ান থাকতেছে, আর এটা টু সিটটা কিন্তু টোটালি কমপ্লিট সেটটা কিন্তু একবারে রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা নিতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।